আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রাজশাহী মহানগরের সম্মেলন এবং কাউন্সিলের সম্মানিত সভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদুল ইসা ভাই মঞ্চে ইতিমধ্যে আমাদের সাথে উপস্থিত হয়েছেন ভার্চুয়ালি আমাদের প্রিয় নেতা, যাকে বাংলাদেশের আগামী দিন মাঠে ময়দানে এবং ছাত্রদের কাছে প্রত্যাশা করে, সেই নেতা আমাদের সামনে উপস্থিত হয়েছেন আজকের প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাইস চেয়ারম্যান, আজকের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। মঞ্চে উদ্বোধক হিসাবে আমাদের সাথে উপস্থিত হয়েছেন যিনি নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে এই সম্মেলনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি, আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটি কেন্দ্রীয় উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম, মঞ্চে উপস্থিত আমাদের প্রিয় নেতা আর এক দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা জনাব মিজানুর রহমান মিনু, কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ অর্থাৎ সাংগঠনিক সহসাংগঠনিক বর্তমান কনভেনিং কমিটির নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে জানাই সাঁইত্রিশটা ওয়ার্ড থেকে যারা এসছেন, আটত্রিশটা ওয়ার্ড থেকে যারা এসছেন, আজকের এই সম্মেলনকে সফল করার জন্য জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অত্যন্ত সুসময় নয়, বাংলাদেশের জন্য এখন একটি দুঃসময়, অর্থাৎ বিএনপির জন্য একটি দুঃসময়। সবাই অক্টোপাসের মতো বিএনপিকে ধরিয়ে আছে, বিএনপির দিকে তাকিয়ে আছে। বিভিন্ন অপশক্তি যারা এই ছত্রিশে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যাদেরকে হারিয়েছি, যারা শহীদ হয়েছেন, তাদের পরিবারের প্রতি আমরা সম্মান জানাই। যারা পঙ্গু আছেন, পঙ্গুত্বের প্রতি আমাদের আরো অবিচল আস্থা রাখা উচিত। কেননা মাঝে মাঝে আমরা দেখতে পাই তারা পঙ্গুত্ব নিয়ে রাস্তায় দাঁড়িয়েছে, তখন আমরা আহত হই একজন কর্মী হিসাবে। কেন সতেরো বছরে ফ্যাসিস্ট সরকার এমন কোনো কাজ করেনি যে আমাদের ভাইদেরকে গুম করেছে, আয়না ঘরে নিয়ে গেছে, ভাতের থালি পর্যন্ত দেয় নাই, পানি মেপে মেপে পানি দেওয়া হয়েছে, সেরকম পরিস্থিতিও আয়না ঘরে হয়েছে। সেহেতু আমরা বাঙালি, বাংলাদেশি, আমরা খুব অল্পতেই অতীত ভুলে যাই। আমরা অল্পতে অতীত ভুলার মতো নয়। বাংলাদেশের ইতিহাসে একমাত্র রাষ্ট্রপ্রধান যিনি নির্যাতিত করে, নির্যাতন করে গত সতেরো বছর তিনটি ভোট চুরি করে রাষ্ট্রীয় ক্ষমতায় অবাধ চলাফেরা করেছে। আমরা প্রতিনিয়তই বলেছি, বিপন্ন গণতন্ত্রে বাংলাদেশের এই প্রধানমন্ত্রী কোনোদিন থাকতে পারে না। গত আঠারো নির্বাচনেও আমি বলেছি, মাঠে একাই বসেছিলাম, বলেছিলাম যে বিপন্ন গণতন্ত্র রাষ্ট্র আজকে বিপন্ন অবস্থায় রয়েছে। রাষ্ট্রের যন্ত্র, আমলা বলেন, পুলিশ বলেন, সবাই বলেন শেখ হাসিনার পূজা করছে, এই পূজা করা যাবে না। আমাদেরকে স্বাতন্ত্র্য বোধ তৈরি করতে হবে। জাতি হিসাবে আমরা অত্যন্ত গর্বিত। এই কারণে আপনারা জানেন ইতিমধ্যেই যে আমরা যা দল করি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান, যিনি উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ হঠাৎ আবির্ভূত হয়ে বাংলার জনগণকে ডাক দিয়েছিলেন, সেদিন মানুষ কিন্তু হেমালয়ের বাঁশি বা বাঁশিওয়ালার মতো সবাই অস্ত্র নিয়ে যার যা আছে তাই নিয়ে মাঠে কিন্তু নামিয়ে পড়েছিল। বাংলাদেশের মানুষ সেদিন তার পিছনে কারা আছে সেটি দেখে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সেই কাজটি করে সম্পূর্ণ করে আবার রাষ্ট্রের কর্মচারী হিসেবে দায়িত্ব পালন করেছে। সাথী বন্ধুরা, আমরা জিয়া রহমানের দল করতে চাই, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল করতে চাই।
আমরা তারেক রহমানের দল করতে চাই। জিয়া রহমান একটি কথা বলেছেন, দল আমার নয়, দল জনগণের, জনগণ যা বলবে আমাদেরকে তাই করতে হবে। আমরা যত বড়ই নেতা হই না কেন, আমরা জনগণের দিক নির্দেশনা মোতাবেক আমাদের কাজ করতে হবে। তাই সাথী বন্ধুরা, আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আগামী দিন বাংলাদেশকে আরও মজবুত করার জন্য, বাংলাদেশের বিএনপিকে আরও শক্তিশালী করার জন্য আমাদের পিছনে যে অপশক্তি লেগে আছে সেই অপশক্তির বিরুদ্ধে সোচ্চার ভূমিকা যেন থাকে। আর গত পাঁচই আগস্টের পরে যারা এসছেন আমাদের দলে, তাদেরকে আমরা বলতে চাই, আপনারা সামনের কাতারে আসেন না, আমরা আপনাদেরকে সামনের কাতারে দিতে পারি না। ইমাম সাহেব আগেই বলে দেয় যে নামাজে কাতার সোজা করেন, সেই কাতার সোজা করার সময় আপনারা পিছনে চলে যান দয়া করে। আমাদের কটু কথা আর যেন শুনতে না হয়। কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো মাটি দখলদার আমরা জাতীয়তাবাদী দলে অবস্থান দিতে পারি না। সবাইকে ধন্যবাদ জানিয়ে তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে, দেশ দেশনেত্রীর সুস্থতা কামনা করে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, ছত্রিশে জুলাই শহীদরা অমর হোক। সবাইকে ধন্যবাদ। আমি আমার কথা শেষ করছি।